নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা আমি বানাবো ফেলে দেওয়া জিনিস দিয়ে। বন্ধুরা, তোমাদের ঘরে তো এরকম আলুর খোসা থাকে সবার ঘরেই, তোমরাও ফেলে না দিয়ে এভাবে বানাতে পারো। তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, তবেই বুঝতে পারবে আমি কি বানাই। আজ আমি আলুর খোসা দিয়ে তিনটে রেসিপি বানাবো, তাই আমি তিনটে ভাগ করে নিয়েছি। প্রথমে আমি এক ভাগ নিয়ে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর কড়ার মধ্যে তেল গরম করতে দিয়ে আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কালো জিরে, তারপর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হওয়ার পর আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নেব। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে তারপর দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাটা কষানোর পর আমি দিয়ে দেব আলুর খোসা, মিক্সিতে যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। হালকা আছে এটাকে আমি কষাতে থাকব। তারপর দিয়ে দিয়েছি নুন। নুন দেওয়ার পর আমি সেটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। এখন জলটা টেনে যাওয়ার পর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর একটু চিনি। তারপরে আবারও নেড়ে চেড়ে নেব। আমি এটা থেকে পুরোপুরি জলটাকে শুকিয়ে শুকনো শুকনো করে নেব। তারপর দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করেছি। আমার একটা রেসিপি রেডি হয়ে গেছে, সেটা হলো আলুর খোসা দিয়ে বাটা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবে, খুব টেস্টি লাগে। এখন আমি আরেকটি রেসিপিতে চলে এসেছি। প্রথমে আমি আলুর খোসাটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর আমি সেটাকে ভালো করে ধুয়ে নেব।
হাত দিয়ে কচলে কচলে ভালো মতো ধুয়ে নেব। প্রথমে আমি ধুয়েই রেখেছিলাম, আরও একটু ধুয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তারপর আলু খোসাটার উপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। তারপর দিয়ে দেবো বেসন, তারপর দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো, তারপর দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, তারপর একটু পোস্তদানা। এখন আমি হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব, আর একটু জল দিয়ে এখন ভালো করে কচলে কচলে মেখে নেব। সাথে আমি সব কিছু মিশিয়ে মেখে নিয়েছি। এখন আমি গোল গোল চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে বানিয়ে নেব। তিন চারটে বানিয়ে নিচ্ছি। এটাকে আমি বানাতে বানাতে ফ্রাই প্যানে সাদা তেল গরম করতে দিয়ে দেব। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একে একে আমি বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। সাইড লাল লাল হওয়ার পর আমি উল্টে দিলাম। উল্টো সাইডটা লাল লাল হওয়ার পর আমি তুলে নেব। এখন আমি তুলে নিচ্ছি এক এক করে সবগুলোকে। চলো আমার সেকেন্ড রেসিপিটাও হয়ে গেল। তাহলে দেখলে তো বন্ধুরা, আলুর খোসা দিয়ে কত সুন্দর সুন্দর রেসিপি বানানো যায়। এটাও কিন্তু খেতে খুব দারুণ লাগে। চলো এখন আমার তিন নম্বর রেসিপিতে চলে যাই। শেষের রেসিপিটার জন্য আমি প্রথমেই লম্বা লম্বা খোসাগুলোকে বেছে নিয়েছিলাম। আমি একটা বাটির মধ্যে বেসন, চালের গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব জল। জলটাকে আমি অল্প অল্প করে মেশাবো যাতে পাতলা না হয়ে যায় বেসনের ব্যাটারটা। বানিয়ে নিয়েছি আমি ঘন ব্যাটারটা। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল গরম করতে দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি আলুর খোসাটাকে বেসনে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এক এক করে আমি সবগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। মাঝে মাঝে আমি যেগুলো লাল লাল হয়ে গেছে সেগুলোকে উল্টে দেব।
হালকা আঁচে আমি এটাকে ছয় সাত মিনিট ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। এই ছাঁকনির মধ্যে আমি তুলে নেব যাতে এক্সট্রা তেলটা পড়ে যায়। দেখেছো বন্ধুরা, আলুর খোসাটা কতটা ক্রিস্পি হয়েছে। নামিয়ে নিয়ে ওপর থেকে চাট মশলা ছড়িয়ে নিলে রেডি আজকের আমার লাস্ট রেসিপি কুরকুরে আলু খোসা স্টিক। তাহলে বন্ধুরা, তোমরাও আলুর খোসা ফেলে না দিয়ে এভাবে বানিয়ে খেতে পারো। আশা করছি খেতে খুব ভালোই লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই তিনটে রেসিপি? ভালো লাগলে কমেন্টে জানাবে। তাহলে আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।